আজকে আমরা গিয়েছিলাম গোসাইবাড়ির রাস উৎসব দেখতে। বৈষ্ণব ধর্মের উৎসব রাস। বৈষ্ণবীয় ভাবধারায় রাস হল শ্রীকৃষ্ণের প্রেম প্রকৃতির উৎসব। গোপিনী সহ রাধাকৃষ্ণের আরাধনাই হল রাসের মূল বিষয়। পুরাণে রাস উৎসবের উল্লেখ পাওয়া যায়। শ্রীকৃষ্ণরূপে জন্মগ্রহণের পর জগতে শান্তি বজায় রাখার জন্য অনেক কর্ম করেছিলেন তিনি। ভগবানের এই কর্মগুলিকে লীলা বলা হয়। আর রাসলীলা হল কৃষ্ণ এবং গোপিনীদের মধ্যে এক ধরনের নৃত্য। কৃষ্ণপ্রেমে মুগ্ধ হয়ে গোপিনীরা সংসার পরিত্যাগ করে বৃন্দাবনে সমবেত হয়েছিলেন। শ্রীকৃষ্ণ তাদের সংসারে ফিরে যেতে অনুরোধ করলেও গোপিনীরা তা অস্বীকার করেন। শ্রীকৃষ্ণকে নিজেদের ভেবে গোপিনীদের মন অহংপূর্ণ হলে শ্রীকৃষ্ণ রাধাকে নিয়ে অন্তর্হিত হন। গোপিনীদের ভুল ভাঙে, অহং চূর্ণ হয় এবং তারা শ্রীকৃষ্ণের স্তব করেন। গোপিনীদের ভক্তিতে সন্তুষ্ট হয়ে শ্রীকৃষ্ণ ফিরে আসেন এবং গোপিনীদের জীবনের পরমার্থ বোঝান। প্রত্যেক গোপিনীর মনোবাঞ্ছা পূর্ণ করে শ্রীকৃষ্ণ তাদের জাগতিক ক্লেশ থেকে মুক্তিদান করেন।